আপনি কি পিরামিডের রহস্যময় জগৎ নিয়ে একটি রোমাঞ্চকর এবং বিস্তারিত গল্প শুনতে প্রস্তুত? তাহলে চলুন শুরু করা যাক এক হারিয়ে যাওয়া সময়ের যাত্রা, যেখানে ইতিহাস, রহস্য আর বিজ্ঞানের ফিসফিসানি মিশে আছে প্রাচীন পাথরের ধুলোয়। আপনি জানেন কি, মিশরের পিরামিডগুলি কেবল প্রাচীন স্থাপত্যের এক বিস্ময় নয়, এগুলি হাজার হাজার বছর ধরে অসংখ্য রহস্য, গোপন জ্ঞান এবং অদেখা আবিষ্কারের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কিভাবে এই বিশাল কাঠামো তৈরি হয়েছিল, কারা ছিল এর নির্মাতা, কেনই বা তাদের এই অসাধারণ কীর্তির প্রয়োজন ছিল এবং মহাবিশ্বের সাথে এদের কোনো সংযোগ ছিল কিনা, এই সব কিছুই লুকিয়ে আছে পিরামিডের প্রতিটি ইটের গভীরে। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নীল নদের তীরে এক সভ্যতা তাদের জ্ঞান, ভক্তি আর প্রযুক্তি দিয়ে এমন এক স্থাপত্য গড়ে তুলেছিল যা আজও আধুনিক বিশ্বের কাছে এক অনন্ত বিস্ময়। এই স্থাপত্য, যা পিরামিড নামে পরিচিত, কেবল পাথরের স্তূপ নয়, এটি প্রাচীন ফারাওদের অমরত্বের স্বপ্ন, মহাজাগতিক সংযোগের নকশা এবং হাজারো গোপন আবিষ্কারের এক বিশাল লাইব্রেরি। চলুন সেই রোমহর্ষক ও বিস্তারিত গল্পটি শুরু করা যাক, যা আপনার কৌতূহলকে সীমাহীন উচ্চতায় নিয়ে যাবে। আজ থেকে বহু সহস্রাব্দ আগে প্রাচীন মিশরীয় সভ্যতা বিশ্বাস করত যে জীবন একটি অন্তহীন চক্রের অংশ। ফারাও, যাদের তারা মর্তের দেবতা হোরাসের অবতার এবং মৃত্যুর পর দেবতা ওসিরিসের সাথে মিলিত হওয়ার অধিকারী মনে করত, তাদের জন্য এই পরকালের যাত্রা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফারাওয়ের মৃত্যুর অর্থ ছিল তার আত্মা, যা কা এবং বা নামে পরিচিত, এই মরণশীল জগৎ থেকে আধ্যাত্মিক জগতে যাত্রা শুরু করবে। এই আত্মাকে পরকালে সঠিকভাবে পরিচালিত করার জন্যই প্রয়োজন ছিল এক অবিনশ্বর বিশ্রামস্থল। পিরামিড ছিল সেই ঐশ্বরিক বিশ্রামের স্থান যা ফারাওয়ের দেহকে অনন্তকাল ধরে অক্ষত রাখবে। তাদের বিশ্বাস ছিল, যদি দেহ পচে যায় তবে আত্মা পথ হারিয়ে ফেলবে এবং ফারাও পরকালে পুনর্জন্ম লাভ করতে পারবে না। তাই পিরামিড নির্মাণ করা হয়েছিল মূলত সমাধিস্থল হিসাবে, ফারাও এবং তাদের স্ত্রীদের মমি ও ব্যক্তিগত ধনসম্পদ সুরক্ষিত রাখার জন্য। আধ্যাত্মিক সিঁড়ি। পিরামিডের আকৃতি ছিল আকাশের দিকে মুখ করা এক বিশাল সিঁড়ির মতো। মিশরীয়রা বিশ্বাস করত এই সিঁড়ি বেয়েই ফারাওয়ের আত্মা সরাসরি দেবদেবীর কাছে, বিশেষ করে সূর্য দেবতার রায়ের কাছে আরোহণ করবে। রাজকীয় ক্ষমতার প্রতীক। পিরামিডের বিশালতা ছিল ফারাওয়ের অসীম ক্ষমতা এবং ঐশ্বরিক শাসনের প্রকাশ। এটি ছিল রাষ্ট্রের শক্তি এবং জনগণের ভক্তির এক কঠিন প্রমাণ। ফারাও খুফুয়ের জন্য নির্মিত গিজার মহাপিরামিড ছিল এই স্বপ্নের চূড়ান্ত বহিঃপ্রকাশ। এই একটি মাত্র স্থাপত্যই প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে আজ পর্যন্ত টিকে আছে, যা এর অদম্য স্থায়িত্বের প্রমাণ।
দীর্ঘদিন ধরে হলিউডের সিনেমায় দেখানো হয়েছে যে পিরামিড তৈরি হয়েছিল ক্রীতদাসদের অমানবিক পরিশ্রমের মাধ্যমে, কিন্তু আধুনিক প্রত্নতাত্ত্বিক আবিষ্কার এই ধারণাকে ভেঙে দিয়েছে। আসল সত্য ছিল আরও অনেক বেশি চিত্তাকর্ষক এবং মানবতাবাদী। স্বাধীন ও দক্ষ কারিগর। গিজার পিরামিডের কাছে বিশাল সংখ্যক শ্রমিকের কবরস্থান এবং কলোনি আবিষ্কার হয়েছে। এই শ্রমিকরা ছিলেন সাধারণ মিশরীয় কৃষক, বেদে, রাজমিস্ত্রি, স্থপতি এবং দক্ষ কারিগর। প্রত্নতাত্ত্বিক তথ্য প্রমাণ করে যে তারা তাদের কাজের জন্য নিয়মিত বেতন, ভালো খাবার যেমন মাংস, রুটি ও বিয়ার এবং সম্মান পেত। রাষ্ট্রীয় প্রকল্প। পিরামিড নির্মাণ ছিল একটি বিশাল রাষ্ট্রীয় প্রকল্প। নীল নদের বন্যার সময় যখন কৃষকরা কৃষিকাজ করতে পারত না, তখন তারা স্বেচ্ছায় এই নির্মাণ কাজে অংশ নিত। এটি তাদের কাছে দেশের প্রতি আনুগত্য এবং ধর্মের প্রতি ভক্তির বহিঃপ্রকাশ ছিল। ইমহোটেপ প্রথম স্থপতি। পিরামিডের ধারণার প্রবর্তন হঠাৎ করে হয়নি। এর সূচনা হয়েছিল ফারাও জোসারের জন্য নির্মিত সাক্কারার স্টেপ পিরামিডের মাধ্যমে। এর নকশা ও নির্মাণ করেছিলেন কিংবদন্তি বহুবিদ ইমহোটেপ। তিনি ছিলেন একজন চিকিৎসক, পুরোহিত এবং ইতিহাসের প্রথম পরিচিত স্থপতি। তিনি প্রথম ইটের পরিবর্তে পাথর ব্যবহার করে এমন মনুমেন্টাল স্থাপত্য তৈরি করেন যা পরবর্তী বিশাল পিরামিডগুলির ভিত্তি স্থাপন করে। এই শ্রমিকদের সমাধি আবিষ্কার প্রমাণ করে পিরামিড দাসদের ভয় থেকে নয়, বরং ঐক্যবদ্ধ জাতি ও সুসংগঠিত পরিকল্পনার ফসল ছিল। গিজার গ্রেট পিরামিড তৈরি করতে ব্যবহার করা হয়েছিল প্রায় তেইশ লক্ষ পাথরের ব্লক। প্রতিটি ব্লকের গড় ওজন ছিল দুই দশমিক পাঁচ টন, তবে কিছু অভ্যন্তরীণ গ্রানাইট ব্লকের ওজন ছিল পঞ্চাশ থেকে সত্তর টন। কোনো আধুনিক ক্রেন বা যন্ত্রপাতি ছাড়াই এই বিশাল পাথরগুলো কিভাবে এত নিখুঁতভাবে কাটা হয়েছিল, কয়েকশো মাইল দূর থেকে আনা হয়েছিল এবং একশো ছেচল্লিশ মিটার প্রায় চারশো নব্বই ফুট উচ্চতায় স্থাপন করা হয়েছিল, তা আজও এক রহস্য। মিশরীয়রা মূলত তামা বা ব্রোঞ্জের সরঞ্জাম ব্যবহার করত। গ্রানাইটের মতো শক্ত পাথর কাটার জন্য তারা কোয়ারিতে পাথরের ফাটলে কাঠের ফালি ঢুকিয়ে জল ঢালত। জল শোষণ করে কাঠ ফুলে উঠলে পাথর ফেটে যেত। এছাড়া তারা ডায়োরাইট নামক শক্ত পাথর দিয়ে তৈরি গোলাকার হাতুড়ি ব্যবহার করে পাথরকে নির্দিষ্ট আকার দিত। পিরামিডের সবচেয়ে রহস্যময় দিকগুলির মধ্যে একটি হল এর পাথর পরিবহন। চুনাপাথর। বাইরের সাদা চুনাপাথর আনা হতো নিকটবর্তী তুরা টিউরা কোয়ারি থেকে। গ্রানাইট। অভ্যন্তরের কক্ষ ও প্যাসেজের জন্য ব্যবহৃত গ্রানাইট আনা হতো সুদূর আসওয়ান থেকে, যা ছিল আটশো কিলোমিটারেরও বেশি দূরে। সাম্প্রতিক গবেষণা প্রমাণ করে যে পিরামিডের কাছেই নীল নদের একটি হারিয়ে যাওয়া শাখা নদী ছিল, যার নাম ছিল আহরামাত শাখা, আহরামাত ব্রাঞ্চ। এই আবিষ্কার বহু পুরাতন ধারণাকে সত্য প্রমাণ করেছে। মিশরীয়রা এই বিলুপ্ত নদীপথ ব্যবহার করে বিশাল কাঠের বার্জ বা নৌকায় করে কয়েক টন ওজনের পাথরগুলো আসওয়ান থেকে গিজার কাছাকাছি নির্মাণস্থলে নিয়ে আসত। নদীর ঘাট থেকে নির্মাণস্থল পর্যন্ত পাথর আনার জন্য তারা কাঠের স্ল্যাজ ব্যবহার করত।
একদল গবেষক আবিষ্কার করেছেন, স্ল্যাজের সামনে বালিকে জল দিয়ে ভিজিয়ে দিলে ঘর্ষণ কমে যায় এবং পাথর টানতে অনেক কম জনশক্তির প্রয়োজন হয়। তারা নিশ্চয়ই এই কৌশল জানত। সর্বাধিক গ্রহণযোগ্য তত্ত্বটি হল র্যাম্প সিস্টেম। সোজা র্যাম্প। পিরামিডের একদিক থেকে সোজা একটি বিশাল ঢালু পথ তৈরি করা হয়েছিল। প্যাঁচানো র্যাম্প, ইন্টারনাল র্যাম্প থিওরি। কিছু বিজ্ঞানী মনে করেন পিরামিডের ভেতরেই একটি প্যাঁচানো পথ বা র্যাম্প তৈরি করা হয়েছিল, যার মাধ্যমে পাথরগুলো ক্রমশ উপরে নিয়ে যাওয়া হতো। তারা লিভার, দড়ি এবং পাথর উত্তোলনের জন্য তৈরি বিশেষ কাঠামোগত যন্ত্র ব্যবহার করত। পাথরগুলো এমন নিখুঁতভাবে বসানো হয়েছিল যে দুটি ব্লকের মাঝে সামান্যতম ফাঁকও খুঁজে পাওয়া ভার, যা তাদের জ্যামিতিক জ্ঞান ও দক্ষতার চরম প্রমাণ। পিরামিড শুধু পৃথিবীর দিকে তাকিয়ে তৈরি হয়নি, এর নকশা মহাকাশের তারার সঙ্গে এক গভীর সংযোগ বহন করে। এই সংযোগই পিরামিডকে নিছক সমাধি থেকে এক মহাজাগতিক মানচিত্রে পরিণত করে। কালপুরুষের ফিসফিসানি, ওরিয়ন করেলেশন থিওরি। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী রবার্ট বিভাল এবং গ্র্যাহাম হ্যানকক এই তত্ত্ব সামনে আনেন যে গিজার তিনটি প্রধান পিরামিড খুফু, খাফরে এবং মেনকাউরে আকাশের কালপুরুষ নক্ষত্রমণ্ডলের ওরিয়ন কনস্টেলেশনের মাঝের তিনটি উজ্জ্বল তারা বা বেল্ট অফ ওরিয়ন এর অবস্থানের সঙ্গে হুবহু সারিবদ্ধ। পিরামিডের অভ্যন্তরে কিংস চেম্বার এবং কুইন্স চেম্বার থেকে সরু দীর্ঘ প্যাসেজগুলি নির্দিষ্ট নক্ষত্রগুলির দিকে নির্দেশ করে। বিশেষ করে দক্ষিণ দিকের একটি প্যাসেজ কালপুরুষ মণ্ডলের দিকে এবং উত্তর দিকের একটি প্যাসেজ সেই সময়ের উত্তর তারা, যা এখনকার পোলস্টার নয়, বা ধ্রুব তারার দিকে নির্দেশ করত। মিশরীয়রা মনে করত ফারাওয়ের আত্মা এই সুড়ঙ্গ পথ দিয়েই তার স্বর্গীয় গন্তব্যে পৌঁছায়। একটি রহস্যময় দাবি হল, গিজার গ্রেট পিরামিডটি পৃথিবীর ভূমিগোলকের অক্ষাংশ ও দ্রাঘিমাংশের দীর্ঘতম রেখার ছেদবিন্দুতে অবস্থিত। এটি কি নিছক কাকতালীয়, নাকি প্রাচীন মিশরীয়দের কাছে পৃথিবীর ভূগোলক সম্পর্কে অবিশ্বাস্য উন্নত জ্ঞান ছিল, তা আজও এক তীব্র বিতর্কের জন্ম দেয়। এই নিখুঁত সারিবদ্ধতা প্রমাণ করে যে পিরামিড নির্মাণের পেছনে কেবল স্থাপত্যশৈলী নয়, উন্নত জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান এবং এক গভীর আধ্যাত্মিক উদ্দেশ্য কাজ করেছিল। পিরামিড এবং এর আশেপাশের সমাধিতে যে আবিষ্কারগুলো হয়েছে তা প্রাচীন মিশরের জীবন, মৃত্যু এবং সংস্কৃতির এক সম্পূর্ণ ছবি তুলে ধরেছে। তুতানখামনের গুপ্তধন। তুতানখামন। উনিশশো বাইশ সালে প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার যখন অপেক্ষাকৃত অপ্রধান ফারাও তুতানখামনের প্রায় অক্ষত সমাধি আবিষ্কার করেন, তখন বিশ্ব থমকে গিয়েছিল। দস্যুদের নজর এড়িয়ে যাওয়া এই সমাধিতে পাওয়া গিয়েছিল পাঁচ হাজারটিরও বেশি অমূল্য নিদর্শন। এর মধ্যে রয়েছে স্বর্ণের কফিন, বিখ্যাত স্বর্ণের মুখোশ, গহনা, আসবাবপত্র, অস্ত্র এবং তার দেহের ওপর প্রায় একশো তেতাল্লিশটি স্বর্ণের টুকরা। এই আবিষ্কার প্রমাণ করে ফারাওরা পরকালের জন্য কত বিপুল সম্পদ জমা করত।
ক্যানোপিক জার। মমির সাথে সবসময় চার ধরনের বিশেষ পাত্র পাওয়া যেত, যা ক্যানোপিক জার নামে পরিচিত। এই জারগুলিতে মমি তৈরির সময় ফারাওয়ের দেহ থেকে বের করে আনা অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ, ফুসফুস, যকৃৎ, পাকস্থলী এবং অন্ত্র সংরক্ষণ করা থাকত। জারগুলির ঢাকনাগুলি ছিল দেবতা হোরাসের চার সন্তানের দুয়ামোটেফ, হ্যাপি, ইমসেটি, কেবেহেসেনুয়েফ মাথা। বহু মমির সাথে এই বিশেষ ধর্মীয় স্ক্রম বা প্যাপিরাস পাওয়া গেছে। এটি ছিল মূলত মন্ত্র ও প্রার্থনা সম্বলিত একটি নির্দেশিকা, যা ফারাওয়ের আত্মাকে পরকালে বিপদ ও বাধা অতিক্রম করে সাফল্যের সাথে যাত্রা সম্পন্ন করতে সাহায্য করত। এই আবিষ্কারগুলি কেবল ধনসম্পদ নয়, বরং প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস, সামাজিক কাঠামো এবং জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেছে। চার হাজার বছরেরও বেশি সময় পরও কিভাবে ফারাওদের মমিগুলি এত ভালো অবস্থায় ছিল? এর পেছনে কোনো জাদু ছিল না, ছিল প্রাচীন মিশরীয়দের বিজ্ঞানসম্মত এবং অত্যন্ত কার্যকর এক পদ্ধতি, মামিফিকেশন। প্রাকৃতিক ডিহাইড্রেটর নট্রন, এটিই ছিল প্রধান রহস্য। নট্রন ছিল এক ধরনের প্রাকৃতিক লবণ, সোডিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেটের মিশ্রণ, যা মিশরীয়রা নীল নদের শুকিয়ে যাওয়া হ্রদ থেকে সংগ্রহ করত। প্রথমে মস্তিষ্ক ও অন্যান্য অঙ্গ বের করার পর দেহটিকে সম্পূর্ণভাবে নট্রন লবণে প্রায় সত্তর দিন ডুবিয়ে রাখা হতো। নট্রন দেহের সমস্ত জলীয় অংশ, আর্দ্রতা শোষণ করে নিত, যা পচনকারী ব্যাকটেরিয়া ও ছত্রাকের জন্ম নিতে দিত না। সম্পূর্ণ শুকানোর পর দেহটিকে লিনেন কাপড়ের হাজারো স্তরে মোড়ানো হতো এবং রেজিন বা আঠালো পদার্থ দিয়ে লেপন করা হতো। এই আবরণটি ছিল একরকমের বায়ুরোধী সিল, এয়ারটাইট সিল, যা দেহকে বাইরের বাতাস ও আর্দ্রতা থেকে রক্ষা করত। মিশরীয়দের শুষ্ক মরুভূমির আবহাওয়া এবং পিরামিডের অভ্যন্তরের ধ্রুবক তাপমাত্রা ও আর্দ্রতাহীন পরিবেশ এই সংরক্ষণ প্রক্রিয়াকে আরও সহায়তা করেছিল। অভ্যন্তরীণ অঙ্গগুলিকে যে ক্যানোপিক জারে রাখা হতো, সেগুলিকে বিশেষভাবে সংরক্ষণ করে আবার ফারাওয়ের কাছাকাছি সমাধিতে রাখা হতো, যাতে পরকালে তিনি সম্পূর্ণ দেহ নিয়ে পুনর্জন্ম লাভ করতে পারেন। এই পদ্ধতিটি প্রমাণ করে প্রাচীন মিশরীয়রা শুধুমাত্র স্থপতিই ছিল না, তারা ছিল মানব ইতিহাসের প্রথম দিকের বায়োকেমিস্ট এবং ফরেন্সিক বিজ্ঞানী। পিরামিডের বহু রহস্য উন্মোচিত হলেও কিছু প্রশ্ন আজও উত্তরহীন। পিরামিডের ভেতরে গোপন চেম্বার। দু হাজার সতেরো সালে গিজার গ্রেট পিরামিডের ভেতরে স্ক্যান পিরামিডস নামক আন্তর্জাতিক দল মিউয়ান টোমোগ্রাফি প্রযুক্তি ব্যবহার করে একটি বিশাল শূন্যস্থানের ভয়েডের সন্ধান পায়, যার উদ্দেশ্য আজও অজানা। এটি কি কোনো গোপন চেম্বার, নাকি শুধু একটি স্থাপত্যগত ফাঁকা জায়গা?
স্ফিংসের বিশাল মূর্তিটি কখন এবং কেন তৈরি হয়েছিল তা নিয়ে আজও বিতর্ক রয়েছে। এর মাথার সঙ্গে খুফুর পিরামিডের কোনো সংযোগ আছে কি? এর নিচে কি কোনো গোপন লাইব্রেরি বা চেম্বার লুকিয়ে আছে? কিছু গবেষক মনে করেন, এত নিখুঁত ক্যালকুলেশন এবং কঠিন পাথর উত্তোলন কেবল মানুষের পক্ষে সম্ভব ছিল না। তারা লেভিটেশন, অ্যান্টিগ্রাভিটি বা অন্য কোনো অতি উন্নত প্রযুক্তির সাহায্য পেয়েছিল, যা এলিয়েন বা এক হারিয়ে যাওয়া মানব সভ্যতা প্রদান করেছিল। যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে পিরামিডের অবিশ্বাস্য নির্ভুলতা এই ধরনের জল্পনা জিয়ে রাখে। পিরামিড আজও নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যা ইঙ্গিত দেয় যে আমাদের জানা ইতিহাসের চেয়েও অনেক বেশি কিছু লুকিয়ে আছে প্রাচীন পৃথিবীর ধুলয়। প্রতিটি আবিষ্কার কেবল নতুন প্রশ্নের জন্ম দেয়, আর এটাই পিরামিডকে যুগ যুগ ধরে রোমহর্ষক করে রেখেছে।
পিরামিডের এই অবিশ্বাস্য যাত্রা যদি আপনার মনেও কৌতূহলের ঝড় তোলে, তাহলে এক্ষুনি এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আপনার কি মনে হয়, পিরামিডের রহস্যের পেছনে এলিয়েনদের কোনো ভূমিকা ছিল, নাকি এটি কেবল প্রাচীন মিশরীয়দের অবিশ্বাস্য প্রতিভার ফসল? আপনার মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে জানান। আপনার প্রতিটি কমেন্ট আমাদের কাছে মূল্যবান। আর এরকম আরও রহস্যময় ঐতিহাসিক গল্প, বিজ্ঞান এবং অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনার মিস না হয়। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে। ততক্ষণ পর্যন্ত রহস্যের সন্ধানে থাকুন।